পলাশের মৃত্যুর পর তার সম্পদ নিয়ে সামনে এলো চমকে ওঠার মতন তথ্য। শুধু ব্যাংক অ্যাকাউন্টেই নয়, লাইফ ইন্স্যুরেন্স পলিসি আরও অন্যান্য জায়গায় বিনিয়োগ মিলিয়ে পলাশের মোট টাকা বেরিয়ে এলো তিন কোটি টাকারও বেশি। আর বিস্তারিত জানতে এই ভিডিওটি দেখতে থাকুন। এখন প্রশ্ন উঠেছে, এত টাকা কোথায় গেল, কে পাবে এই টাকার মালিকানা? পলাশের স্ত্রী সুস্মিতা বলেছেন, আমার স্বামী ভবিষ্যতের কথা চিন্তা করে সঞ্চয় করেছিল, আমি তার বধূ স্ত্রী, আমি এই টাকার পাওনা। কিন্তু এখানেই তৈরি হয়েছে চরম বিতর্ক। এদিকে পলাশের বৌদি পাপিয়া বলছে, এই সম্পত্তির মালিকানা শুধুমাত্র ওর ভাই, বোন এবং মায়ের, কারণ সুস্মিতাকে পলাশ যতটুকু দেয়ার ততটুকু দিয়ে গেছে। কারণ পলাশ তার চিরকুটে স্পষ্ট ভাষায় লিখে রেখেছে, বউকে যেন স্বর্ণ দেয়া হয় আর বাকি সব মা কে দেয়া হবে। আর এ নিয়ে দুই পক্ষের দ্বন্দ্ব। এ নিয়ে দুই পক্ষ এখনও মুখোমুখি অবস্থান। কেউ বলছে টাকা শুধু স্ত্রীর হওয়া উচিত, কেউ বলছে পরিবারে সবার অধিকার আছে। গোটা এলাকা এখন একটাই প্রশ্ন করছে, পলাশের টাকা কি তার মৃত্যুর পিছনে আসল রহস্য? তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, পলাশের এই সমস্ত সম্পত্তি কি স্ত্রী সুস্মিতা পাবে, নাকি পলাশের পরিবার সবাই পাবে? আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। ততক্ষণে ভালো থাকুন সবাই, ধন্যবাদ।